হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ব্লগ নম্বর টু নিয়ে। আজকে আমার বড় ভাইয়ের জন্য একটা স্পেশাল দিন। আজকে তার অনেক দিনকে শখ পূরণ হবে, তাই তার শখ পূরণ করতে আমরা তিন ভাই চলে যাচ্ছি আজকে কুষ্টিয়াতে। চলেন যাওয়া যাক এবং দেখা যাক সামনে কি কি আছে। এখন যাচ্ছি আমরা মালিকা সেতুতে, যেখানে আমাদের জন্য আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এই মালিকা সেতু নিয়ে অনেক কাহিনী আছে, সেটা নয় আর একদিন বলা যাবে অন্য এক ব্লগে। অবশেষে চলে আসলাম সেই ব্রিজে। সামনে দেখতে পাচ্ছেন এই ব্রিজ, এটা কিন্তু মালিকা সেতু না, এটার পাশে একটা ব্রিজ ভাঙা আছে, ওইটার নাম মালিকা সেতু। এটা নতুন করে বানানো হয়েছে, তাই এটার নাম দিয়েছেও মালিকা সেতু, যেহেতু এই স্থানটা মালিকা সেতু বলে পরিচিত এই জন্য। শেষমেশ গাড়িতে উঠেই পড়লাম। আমরা কিন্তু তিনজন যাচ্ছি না, আমরা যাচ্ছি মোট সাতজন, ড্রাইভার সহ। এই গাড়িটা তুলনামূলক অনেক ছোট, তাই খুশাখুশি করে যাইতে হচ্ছে আর কি। আর মজাটা তো ওখানেই, একটু খুশাখুশি যদি না করি তাহলে হইল। আর দেখেন রাস্তাটা কত সুন্দর। আর এই আমাদের এই গাড়িটার একটা স্কিল আছে, নিজস্ব স্কিল, যেটার স্কিল হলো এটা সর্বোচ্চ গতি এই, সাইকেলও এর থেকে আগে চলে যাচ্ছে। আর কি আর বলবো, ড্রাইভার যেমন গাড়িটাও তেমন। শেষমেশ ঝিমাইতে ঝিমাইতে কুষ্টিয়া পৌঁছাই গেলাম। আর সামনে দেখতে পাচ্ছেন এটা হলো কুষ্টিয়া মেডিকেল হাসপাতাল অ্যান্ড কলেজ। আমাদের ঝিনাইদহ থেকে কুষ্টিয়া অনেক উন্নত, তাই এখানে লোকজন বেশি, ভিড়ভাট্টা বেশি। আর এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হলো ময়লা আবর্জনা, যেটা শহরে থাকে, গ্রামে খুব কমই থাকে। এই জন্যই তো শহর যতই উন্নত হোক, গ্রামে থাকার যে শান্তি, এই শান্তি শহরে পাওয়া যায় না। শেষমেশ আমরা গন্তব্য স্থানে চলে আসলাম। সামনে দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাপেল, আর পাশে এটা দেখছেন, এটা হলো কাব্য মোবাইল শপ, যেটা বাংলাদেশের স্নাইপার কিং ছিল এককালে। তারপর আমরা দোকানের ভিতর চলে আসলাম আমার বড় ভাইয়ের স্বপ্নের ফোনটা কিনতে। আর এই দোকান দেখতে পাচ্ছেন, এটা হলো এক্সচেঞ্জার বিডি, কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড়ে, কাব্য ভাইয়ের দোকানের পাশে। আমরা কিনবো পিক্সেল সেভেন প্রো ফোনটা। এখানে মাত্র আছে দুইটা ফোন। ফোনগুলা দেখলাম ভালোই। তারপর চলে আসলাম কাব্য ভাইয়ের দোকানে। মাত্র দুইটা ফোন দেখে কি নেওয়া যায়, আর অন্য বাকিগুলা দেখবো না, অন্য দোকান দেখবো না, তাই চলে আসলাম কাব্য ভাইয়ের দোকানে। দেখলাম দোকানটা সুন্দর এবং এখানে আছে মাত্র একটা, তেমন পছন্দ হলো না তার। তারপর চলে আসলাম অন্য এক জায়গায়। আল্লাহ জানে এই জায়গাটার নাম কি, আমি তেমন জানি না। কিন্তু এখানে ঘোরাঘুরি করার পর দেখলাম এখানে কোনো ফোনের দোকানই নাই, খালি পাসপোর্টের দোকান, পাসপোর্টের দোকান, তেমন ভালো ফোনের দোকানই নাই। তারপর রওনা দিলাম আমরা পরিমল টাওয়ারের দিকে। ওখানে বলে ভালো একটা শোরুম আছে, ভালো একটা ফোনের দোকান আছে, সেখানে রওনা দিলাম। যেতে যেতে দেখা হয়ে গেলে একটা লকডাউন ফ্যাশন, মানে লকডাউন দোকান, যা সবসময় লকডাউনই থাকে, আজব নাম সব। শেষমেশ চলে এলাম পরিমল টাওয়ারে। চলেন ভিতরে যাওয়া যাক। তারপর ভিতরে ঢোকার পর দেখলাম এই পাশে সিঁড়ি আর ওই পাশে সিঁড়ি লিফট। তো আমরা কেন সিঁড়িতে যাব কষ্ট করে, আমরা যাব সিঁড়ি লিফটে। উঠে পড়লাম সিঁড়ি লিফটে। বাবা, সিঁড়ি লিফটে উঠতে মজাই লাগে আর কি।
তারপর ভাইকে বললাম, ভাই একটু পোস্ট টোস্ট নেন, একটু ভাবটাপ মারেন। তারপরে ভিতরে যা শুনি ওই দোকান বন্ধ বলে, কেমনটা লাগে, আবার চলে যেতে হবে। আবার লিফটে উঠে পড়লাম। আমিও একটু ভাবসাব মারলাম, একটু পোস্ট টোস্ট দিলাম। নামার সময় কেমন কেমন লাগে। আর এই দোকান চিনেন? এটা হলো গ্যাজেট গুরু। এখানেও ফোন দেখলাম, পছন্দ হইল না, ঘাটাঘাটি করে আবার চলে আসলাম সেই এক্সচেঞ্জার বিডিতে, সেই প্রথম দোকানে যেখানে প্রথম দুইটা ইউনিট দেখছি। কি করার, পাইলাম না। এখন এই দুইটার ভিতর যে কোনো একটা নিতে হবে। অনেক ঘাটাঘাটির পর শেষমেশ এই ফোনটা পছন্দ হলো আর কি। ফোনটা দেখতে শুনতে অনেক ভালো এবং ফোনের কালারটাও অনেক সুন্দর। এখন ফোন তো চয়েস হয়ে গেছে, এখন ফোন তো আর এমনি এমনি দিবে না, এখন টাকা দিতে হবে, নাহলে তো ফোন দিব না। তাই ভাইকে বললাম, ভাই টাকাটা গোনেন, আমি ভিডিও করি। ভাই বলে, কষ্টের টাকা রে, দিতে মন চায় না। আমি বললাম, ভাই শখের জিনিস দিতে তো হবেই, শখের জিনিস কিনতে হলে টাকা তো দিতে হবেই। এবং এক্সচেঞ্জার বিডির দোকানটা অনেক ভালো এবং এদের ব্যবহার আচার অনেক ভালো। আপনারা চাইলে এই এক্সচেঞ্জার বিডিতে আসতে পারেন, ভালো। শেষমেশ তার স্বপ্নের ফোন তার হাতে। আপনারা বলে যান ফোনটা কেমন হলো। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে শেয়ার দিয়ে দেবেন। Tata, bye bye.